বন্ধুরা, আজ বিশ্ব যোগ দিবস। পতঞ্জলি যোগ সমিতি এবং পতঞ্জলি মহিলা সমিতির পক্ষ থেকে আজ আমরা শ্রীরামপুর শাখার সবাই অঙ্কিত ভবনে জড়ো হয়েছি। সকালবেলা ছটা থেকে অনুষ্ঠান শুরু হয়েছে। সবাই এই ভিডিওটি দেখবেন। আমি বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে। বাণী সেন আমার চ্যানেলের নাম। আমি এখানকার একজন যোগ শিক্ষিকা। আপনারা অনুষ্ঠানটি দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে সুপ্রভাত জানিয়ে অনুষ্ঠান শুরু হবে এবার। নমস্কার। আজকের অনুষ্ঠানের প্রথম পার্টে অনুষ্ঠান এবং যোগ সম্বন্ধে দেখানো হয়েছে। এখন দ্বিতীয় পার্ট হলো প্রাণায়াম সম্বন্ধে দেখানো বলা।
কপালভাতি, কপালভাতি কম করে তিনবার। কপাল হচ্ছে মস্তিষ্ক, ভাতি হচ্ছে গ্লো বা আভা। এই কপালভাতি প্রাণায়াম এমন একটা প্রাণায়াম, সে প্রাণায়াম করলে পরে শরীরের সমস্ত রকম রোগ দূর হয়। আমরা কি মুদ্রায় বসবো? বায়ু মুদ্রায়। বায়ু মুদ্রায় কপালভাতি প্রাণায়াম করতে গেলে আমরা বায়ু মুদ্রায় আমরা বসবো। আমরা শ্বাসটা বাইরের দিকে ছাড়বো, পেটটা ঢুকবে, শ্বাসটা ছাড়বো, পেটটা ঢুকবে, ঠিক আছে? নাও স্টার্ট কপালভাতি প্রাণায়াম। একবার মিনিটে সাতবার, পাঁচ মিনিটে তিনশো বার। সেকেন্ডে একবার, মিনিটে সাতবার, পাঁচ মিনিটে তিনশো বার। ওম ভূ, ওম ভুবা, ওম জপ, ওম তপ, ওম ব্রহ্ম, ওম জনক, ওম সত্যম। ওম ওম ব্রহ্ম, ওম জনক, ওম সত্যম। এই রিদিমে আমরা কপালভাতি প্রাণায়াম করবো। সেকেন্ডে একবার, মিনিটে সাতবার, পাঁচ মিনিটে তিনশো বার। এই আসনের লাভ কপালভাতি প্রাণায়াম, এই প্রাণায়ামকে বলা হয় মহা প্রাণায়াম। যতগুলো প্রাণায়াম আছে তার থেকে সর্বশ্রেষ্ঠ প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম বলা হয়। এই প্রাণায়ামের লাভ, এই প্রাণায়ামে আপনার পাইলস থেকে আরম্ভ করে piles, fistula, hernia, hydrocele, hysterectomy, any type of uterus problem, gastritis, acidity, colitis, nervous problem, sinus migraine problem, liver problem, সমস্ত রকম প্রবলেম, ইভেন কি ক্যান্সার, এইডস, এই প্রাণায়ামের মধ্যে ভালো হয়। চ্যালেঞ্জ নিয়ে স্বামীজি বলে, ক্যান্সার, এইডস পর্যন্ত এই কপালভাতি প্রাণায়ামের মধ্যে ভালো হয়। এইটাকে বলা হয় মহা প্রাণায়াম। এই প্রাণায়াম করলে পরে মুখের গ্লো অটোমেটিক বৃদ্ধি হবে। যারা চিরযৌবনা থাকতে চান কপালভাতি প্রাণায়াম কিন্তু তাদের কিন্তু অবশ্যই করতে হবে। আপনার আপনার নিজের শরীরকে ধরে রাখতে গেলে পরে, বয়সটা আপনার কম রাখতে গেলে পরে কপালভাতি প্রাণায়াম অবশ্যই প্রয়োজন। কপালভাতি প্রাণায়াম আপনারা করুন। ওম ভূ, ওম ভুব, ওম জপ, ওম তপ, ওম ব্রহ্ম, ওম জনক, ওম সত্যম। ওম ভূ, ওম ভুব, ওম জপ, ওম তপ, ওম ব্রহ্ম, ওম জনক, ওম সত্যম। ওম ভূ, ওম ভুব, ওম জপ, ওম তপ, ওম ব্রহ্ম, ওম জনক, ওম সত্যম। এবার আমরা কপালভাতি প্রাণায়াম আমরা কম করে দু সেকেন্ডে একবার করবে। যাদের হার্টের প্রবলেম আছে, যাদের লাংয়ের প্রবলেম আছে, তারা কিন্তু দু সেকেন্ডে একবার করবে। এরকমভাবে দু সেকেন্ডে একবার করবে, ঠিক আছে? কপালভাতি প্রাণায়াম আমরা স্টপ। কিন্তু সবাই একসঙ্গে বাঁ নাক দিয়ে প্রথমে বাঁ নাক দিয়ে শ্বাস নেব, ঠিক আছে? এখন না আমি বলছি, প্রথমে সবাই কিন্তু বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়বো, ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে ছাড়বো, ঠিক আছে? স্টার্ট। অনুলোম বিলোম প্রাণায়াম স্টার্ট। বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাকে ছাড়বো, ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়বো। এই প্রাণায়াম এর লাভ, এই প্রাণায়াম এমন একটা প্রাণায়াম যে শরীরের সমস্ত রকম নার্ভাস সিস্টেমটাকে ভালো করে, সমস্ত রকম। আপনার যারা যাদের নার্ভের প্রবলেম আছে, সাইনাস মাইগ্রেন প্রবলেম আছে, তাদের কিন্তু এই প্রাণায়াম কিন্তু প্রচণ্ড লাভদায়ক। আমাদের এই প্রাণায়াম আমাদের সাইনাস মাইগ্রেন থেকে আরম্ভ করে মস্তিষ্কজনিত যত প্রবলেম আছে সেই প্রবলেম কিন্তু এই প্রাণায়ামে ভালো করে। আমরা যাদের নার্ভের প্রচণ্ড প্রবলেম, পার্কিনসন ডিজিজ আছে, সেই পার্কিনসন ডিজিজ কিন্তু এই প্রাণায়ামের মাধ্যমে ভালো হয়। এই প্রাণায়াম করবেন, ঠিক আছে? আমরা করুন, আমরা সবাই একসঙ্গে অনুলোম বিলোম প্রাণায়াম করছি। জিভটা বের করে শ্বাস নেব। আমরা জল খাবো না, প্রাণায়াম করতে করতে অনেকে জল পিয়াসা পেয়ে যায়। জল কিন্তু তিনবার আমরা করবো, হ্যাঁ তিনবার করবো আমরা শীতলি। আমরা জিভটা বের করে শ্বাসটা ভিতর থেকে নেব, নিয়ে আমরা এক ঢোক খেয়ে নিয়ে তারপরে আমরা আমরা মুখটা নিচু করে বসবো, তারপরে ছাড়বো। স্টার্ট। শীতলি, জিভটা বের করে, জিভটা বের করে আমরা ভাঁজ করে আমরা শ্বাসটা নেব, নিয়ে ভিতরটা ঠান্ডা করব। আমাদের জল না খেলেও পরে মনে করুন এমন একটা সময় আছে, পজিশন আছে, জল আপনি খেতে পারছেন না, বাইরে থেকে এসে জল খাবেন না, চট করে সানস্ট্রোক হয়ে যাবে। এই আগে শীতলিটা করে নেবেন, শরীরের ভিতরটা ঠান্ডা করে নেবেন, তারপর কিন্তু অ্যাজ it is. আবার আবার জায়গায়, আবার ভিতর না, হ্যাঁ আমরা শীতলি দেখে দিলাম। এবার আমরা ভ্রামরি করবো। ভ্রামরি, ভ্রামরি আমরা একসঙ্গে চোখে নাক দিয়ে শ্বাস নিয়ে, নাক দিয়ে ওঙ্কার ধ্বনিতে শ্বাসটা ছাড়বো। স্টার্ট, তিনবার। এবার আমরা ধ্যানস্থ অবস্থা বসবো তিনবার। ওই মুদ্রাতে আমরা জ্ঞান মুদ্রা, শক্তি মুদ্রাতে আমরা বসবো ধ্যানস্থ অবস্থায়। চোখ বন্ধ করে বসুন, চোখ বন্ধ করে ধ্যানস্থ অবস্থায় হাতটা দু সাইডে একদম জ্ঞান মুদ্রায় বসবো ধ্যানস্থ অবস্থায়। আমরা মনকে আজ্ঞাচক্রে নিয়ে যাব।
মনকে আকাশে নিয়ে গিয়ে আমরা ধ্যানস্থ অবস্থা বসবো। আমাদের এখনকার পরিস্থিতিতে ধ্যানটা কিন্তু খুব প্রয়োজন। মানুষের স্থিরতাটা নেই, স্থিরতার জন্য মানুষের ধ্যান জ্ঞান দুটোই প্রয়োজন। গীতায় বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, নহি জ্ঞানেন সাদৃশ্যং প্রবৃদ্ধ মিনেহ বিদ্যাতে তৎস্বয়ং যোগসিদ্ধ কলনার্থে বিন্দু। আমাদের কথা কাটাকাটি ঝগড়াঝাটি করে কিছু লাভ নেই। আমরা ধ্যান করবো। ধ্যান, ধ্যানের মাধ্যমে আমাদের জ্ঞানও বৃদ্ধি হয়। ধ্যানের সঙ্গে জ্ঞানের একটা সম্পর্ক রয়েছে। মনকে স্থিরতা স্থিরতা আনতে গেলে পরে ধ্যান অবশ্যই প্রয়োজন। স্থিতি, মনকে স্থিতি আনতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ সেই স্থিতির কথা বলেছেন। স্থিতি প্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থ চ কেশব স্থিত দিকে ভাষাতে কিমাসতে বুঝত কিম। প্রজাহোতি যদা কামান সর্বন পার্থ মনোগতান আত্মমনোবর্তনাকৃষ্ট স্থিত দীপকা প্রতিষ্ঠতে। আমাদের মনকে স্থিরতা আনতে গেলে পরে আমাদের ধ্যানের মাধ্যমে আমাদের মনকে স্থিরতা আনতে হবে। যে কম করে আমরা দশ মিনিট যদি না পারি, আমরা এখানটায় তিন মিনিট করব, তিন থেকে পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমরা ধ্যানস্থ করব। মনকে স্থিরতাটা আনুন। আমাদের মনকে স্থিরতা আনতে গেলে পরে ধ্যান প্রয়োজন অবশ্যই। ধ্যানের মাধ্যমে আমরা ধর্মকে কিন্তু আমরা এগিয়ে নিয়ে যাবো। আমাদের যতটা ধ্যান করবেন আমাদের ধর্ম কিন্তু আমাদের ততটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে। অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তানি সর্বাণি সংযম যুক্ত মতপর বশিহি যশন্দানি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিত। ধ্যানের মাধ্যমে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো, আমরা চরম জায়গায় পৌঁছতে পারবো, নিজেদের রাগকে কন্ট্রোল করতে পারবো। গরম অংশটা চোখে দিয়ে তারপর আস্তে আস্তে চোখ খুলবো। এভাবে কিন্তু আমাদের কনসেন্ট্রেশনটা বৃদ্ধি করা যাবে। আমরা এবার এরপরে আমরা একটা সংকল্প করব। আজকে যে আমরা যোগ প্রাণায়াম করতে এসেছি, আমরা যোগ প্রাণায়াম করতে এসে আমরা কি কি করব, আমাদের কি উদ্দেশ্য, স্বামীজি সেটা আমাদের বলেছেন, আমরা সেটা কিন্তু সবাই হাত জোড় করে আজকে সংকল্প করব। তারপরে আমরা শান্তি পাঠ করব। সবাই হাত জোড় করে বসুন।
আমি যেটা বলবো আপনারা সেটা বলবেন। বসুন, উপরে বসুন না। আমি
আমি
আমার মনকে
মনকে
সম্পূর্ণ
সম্পূর্ণ সুস্থ রাখার চেষ্টা করব।
সুস্থ রাখার চেষ্টা করব। এর মাধ্যমে আমাদের আত্মবিকাশ সর্বদা সন্তুষ্ট থাকবে।
এর মাধ্যমে আমাদের আত্মবিকাশ সর্বদা সন্তুষ্ট থাকবে।
আমরা নিজের প্রতি, আত্মীয় বন্ধু বান্ধবদের প্রতি
নিজের প্রতি, প্রিয় বন্ধু বান্ধবদের প্রতি,
ও সারা বিশ্বের সমাজের প্রতি শান্তি এবং স্বাস্থ্যের প্রতি সর্বদা দৃষ্টি রাখব এবং প্রতিবদ্ধতা থাকব।
সারা বিশ্বের সমাজের প্রতি শান্তি স্বাস্থ্যের প্রতি সর্বদা দৃষ্টি রাখব এবং প্রতিবদ্ধ থাকব।
এটাই আমাদের আজ সংকল্প।
আমাদের সংকল্প।
ও আমরা আমাদের সংকল্পটা করার পরে আমরা শান্তি পাঠ করব। আমরা একসঙ্গে আমরা হাতটা সামনে নিয়ে শান্তি পাঠ করব। ও সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ওম ওম ওম। সারা বিশ্বে বিশ্ব যোগ দিবসে আমরা সারা বিশ্বের সঙ্গে আমরা একসঙ্গে যোগ করলাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের সঙ্গে এই বিশ্ব যোগ দিবসে অংশগ্রহণ করেছেন। আমরা
দূরান্ত থেকে এসেছেন, তার জন্য প্রত্যেককে আপনাদের ধন্যবাদ। আমরা আমাদের যোগগুরু স্বামী রামদেবজির চরণে প্রণাম জানিয়ে আমি দুই চারটে কথা বলছি। আমরা আজকে বিশ্ব যোগ দিবস দিবসে হুগলি জেলার বিভিন্ন প্রান্তে আমাদের শ্রীরামপুর সাব ডিভিশন এবং অন্যান্য অঞ্চলেও সর্বত্রই যোগ প্রাণায়াম হচ্ছে, এই আসর বসেছে। আমরা আপনারা সবাই করেছেন, এই জন্যে আমার আপনাদের কাছে কৃতজ্ঞতা বোধ। আমরা যারা নতুন এসেছেন, তাদের কাছেও আবেদন, যদি কিছু রোগ সম্পর্কে জানবার থাকে কিছু, সেটা আপনি বলতে পারেন, আর যথাযথ প্রশ্নের উত্তর বা আপনার সুস্থতা থাকার জন্য আমি চেষ্টা করব বলবার জন্য, আপনাকে শিক্ষা দেওয়ার জন্য। আমরা যা শিখেছি স্বামীজির কাছ থেকে, সেই শিক্ষা আমি দীর্ঘ কুড়ি বছর ধরে স্বামীজির সঙ্গে আছি। দু হাজার ছয় সাল থেকে, দু হাজার পাঁচ সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল আমি স্বামীজির সঙ্গ থেকে যতখানি সঙ্গ লাভ করেছি, যত সুস্থতা লাভ করেছি, আমরাও চাই আপনারা সুস্থ থাকুন, জীবনযাপন করুন সুস্থভাবে। রোগ যদি যদি রোগকে তাড়াতে চান তবে যোগ করুন, রোগকে যদি তাড়াতে চান তবে যোগ করুন। প্রত্যেক দিন কম বেশি অন্তত শরীরের জন্য আধ ঘন্টা এক ঘন্টা নিজের ব্যয় করুন, তবে নিজের শরীর সুস্থ রাখতে পারবেন।
বন্দে মাতরম সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা মাতরম বন্দে মাতরম। ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী সুভাষিনী সুমধুর ভাষিণী সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
ওম।